মিস্ত্রি ভালো
দিয়ে দিয়েছিলাম বলে জিনিসের দিয়েছিলাম না দিতে সিটি ভালো দিয়ে দিয়ে দিয়ে।
লাও। এই যে সিঁড়ি ঢালাইয়ের কাজ চলছে আমার বাড়িতে, আর এইটা ঢালাই হবে। এই যে আমাদের তনু মিস্ত্রি ওয়ারিংয়ের জন্য পাইপ আর বক্স লাগাচ্ছে। এ কি আন্ডারগ্রাউন্ড ওয়ারিং নাকি? হ্যাঁ, কি নাম দাদা? আর কি নাম বললিও? হ্যাঁ, এই বললি আমাকে হালদার টি হাউস। বলছি কনসিল করাবে? বলি হ্যাঁ কনসিল করাবো। বলছি আন্ডারগ্রাউন্ড বলে না, ওটা কনসিল, যেটা কেউ দেখতে পাবে না। ওপরে চেপে আছি আমি, দেখুন ভয় লাগছে। দেখুন এটা আমার ঘরের উপরের দৃশ্যটা এখন খালি, আর এদিকে সিঁড়ির কাজ চলছে, এদিকে মিস্ত্রি ঢালাই হবে, এদিকে সিঁড়ি ঢালাই হচ্ছে, মশলা সানা চলছে। তো উপর থেকে ভিডিওটা করছি সিঁড়িটা।